Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং অবশ্যই সুপ্রভাত। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বসে পড়েছি জামা কাপড় কাচতে। যদিও ততদিনে আমার ওয়াশিং মেশিন চলে এসেছে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ বা ঠিক আমার বাথরুমটার বাইরেই রাখা। কিন্তু যেহেতু আমার বাথরুমটা একটু হাইটে এবং জলটা বেরোনোর যে প্রসেসটা সেটা থ্রু আউট বাথরুম, তো সেই জন্য আমাকে একটু স্ট্যান্ডের ব্যবস্থা করতে হবে ওয়াশিং মেশিনটাকে উঁচু করবার জন্যে, নইলে কিন্তু পাইপলাইন থেকে জলটা ঠিকভাবে ক্লিয়ার হবে না। তো অগত্যা আমাকে তাই বসে পড়তে হয়েছে, জামা কাপড় কাচতে বসতেই হয়েছে। এবং তোমাদেরকে ওয়াশিং মেশিন আসার ভিডিওটাও আমি হয়তো শেয়ার করব। অ্যাকচুয়ালি এখন প্রত্যেক দিনের পরপর ভিডিও আসা সম্ভব হয় না, মানে যেহেতু আমি খুব ডিলে হয়ে গেছি, ইউটিউবে ভিডিও পোস্ট করতেই রেগুলার হয়ে পড়েছি, তো সেইগুলোও আমার কাছে ফুটেজ রয়েছে, আমি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এখন আগে জামা কাপড়গুলো কেচে ধুয়ে সারাদিনের কাজকর্ম শুরু করি। অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছিল, তাই কাচতে বসে পড়েছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। জামা কাপড় কেচে সোজা চলে এসেছি বারান্দাতে। অনেকটা সকাল, ভালো মতন করে সকালেও তখনও হয়নি, বুঝতেই পারছো। আর এই ভিডিওটা যখন দেখছো, যে সময়কার দেখছো, তখন গরমও এতটা তীব্র নয় যে একেবারে সকালবেলা সূর্য ওঠা থেকেই প্রখর রোদ উঠবে। সেই জন্য এখনও বারান্দাটায় বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, একটু ছায়া আছে, কারণ তখনও অবধি রোদ এতটা ওঠেনি। তো চলো যে কটা জামা কাপড় কাচলাম চলে এসেছি মেলতে, মেলে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
এটা হচ্ছে গোল্ডেন।
আর জবার মালা একটা একটু বড়টা কত গো? হ্যাঁ, এটা এটার মধ্যে একটা দিয়ে দাও, লেবু লঙ্কা আর তুলসী পাতা বেলপাতা দাও। আরেকটা প্লাস্টিক করব, সেটাতে জবার মালা আকন্দ নেবো। একটু তুলসী দাও।
না।
সকাল সকাল একেবারে ঘেমে নে স্নান করে গেছি, একদম গ্রীষ্মকাল পড়ে গেছে, গরম প্রচণ্ড। ফুল নিয়ে এলাম, এটা ঘরের ঠাকুরের জন্য, আর এটা হচ্ছে আজকে একটু মন্দিরে যাব, শনিবার বজরংবলীর মন্দিরে যাব। তো এখানে রয়েছে সেই জবার মালা, আকন্দর মালা সব নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা।
ঢুকে পড়লাম রান্নাঘরে। চালের বস্তা এসেছিল, পঁচিশ কেজির বস্তা। তোমরা তো জানোই যে চাল কিনলে আমরা একেবারে পঁচিশ কেজির বস্তাই কিনি। তো আজকে একটু সময় পেতে এখন বসে পড়েছি, বস্তা থেকে চালটা আমার চালের ড্রামে ঢেলে নেব। তো চলো তারপরে ভাতও বসাতে হবে। আর আজকে চালের ড্রাম একেবারে বাড়ন্ত, গুটি কয়েকটা ছিটিয়ে রেখেছি, কারণ চালের ড্রাম একেবারে বাড়ন্ত করতে নেই। তো তার উপরে নতুন চালটা ঢেলে নিচ্ছি। তো চলো এখন আমি বস্তা থেকে চালটাকে ঢালছি কিন্তু আমার ড্রামে। তারপরে শুরু করব আরও যেসব কাজকর্ম আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বসিয়ে দিয়েছি একদিকে ভাত, আরেকদিকে আমার চা। আজকে একটু সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, তার কারণ যেহেতু বললাম যাব আমি মন্দিরে, আর যেহেতু দিনটা শনিবার, তোমাদের দাদাভাই বাড়িতে ফিরে এসে খাবে। মাম্মাকে অবশ্য আজকে স্কুলে পাঠায়নি, তার কারণ মাম্মার এক্সাম একেবারে সোমবার থেকে, তো সেই জন্য শনিবার স্কুল খোলা থাকলো আর পাঠাইনি আমি। দাঁড়িয়ে পড়েছি চা বানাতে, তো চলো এখন একটু চা খাবো, আর তারপর তো দেখতে থাকো সারাদিনের ভ্লগটা স্কিপ না করে।
অনেকগুলো কাজ সেরেছি, এবার বসবো একটু চা খেতে।
সয়াবিন আলুর তরকারি গরম করে নিলাম, তোমাদের দাদাভাইকে ভাত দিলাম খেতে, অফিসে বেরোবে। আজকে যেহেতু শনিবার, টিফিনের ঝামেলা আমার পোহাতে হবে না, বাড়িতে এসে একেবারে দুপুরেই ভাত খাবে, সেই জন্য সকাল সকালই ভাতটা রান্না করে রাখলাম। আর আমিও বসলাম চাটা নিয়ে একটু চা খেতে, কেননা সকালবেলার তাড়াহুড়োতে না দুজনের আর সেইভাবে কোনো কথা হয় না। এই চা খেতে বসার সময়টাতে তাও দুজনের একটুখানি কথা হয় এই আর কি, মানে ও খেতে বসে আমিও বসি। তো চলো সারাদিনের তো কাজকর্ম রয়েইছে, এখন বসে একটু শান্তিতে চাটা খেয়ে নিই।
মাম্মা উঠে পড়েছে ঘুম থেকে। চলো তোমাদের দাদাভাই ওদিকে রেডি হয়ে গেছে, দাদাভাইকে ছেড়ে আসি। এসে বিছানার চাদর টাদরগুলো আজকে বদলাতে হবে। তা আমি আর মাম্মা আমরা দুজনে যাচ্ছি তোমাদের দাদাভাইকে নিচ অব্দি ছেড়ে আসতে। এই যে দাদাভাই ব্যাগ শুনছো, টিফিনটা টিফিনটাও নিয়ে নাও মনে করে, আজকে একটু লেট হয়ে গেছে তাই তাড়াহুড়োতেই রয়েছে। তো চলো আমি আর মাম্মা যাই, গিয়ে ছেড়ে আসি।
দাঁড়িয়ে পড়লাম বিছানার চাদরটাকে বদলাবো, তার কারণ কালকেই যেহেতু রবিবার, রবিবারের কাজ যতটা এগিয়ে রাখা যায় ততটাই ভালো, কেননা ছুটির দিনে নানান রকমের কাজ থাকে, ডাস্টিং থাকে, ঝুলটুল পরিষ্কার করবার থাকে রান্নাবান্নার পাশাপাশি, নতুবা ন্যূনতম পক্ষে বাজারঘাটও থাকে। তো আজকে শনিবার, একটু মানে সময় পেতেই আমি এখন দাঁড়িয়ে পড়লাম বিছানার চাদরটাকে ভালো করে পেতে নিই, নিয়ে আবার আমাকে ঢুকতে হবে স্নানে।
বিছানা আমার একেবারে গোছানো কমপ্লিট, আর মাম্মা উঠেও পড়েছে বিছানাতে। আর গরমকালে না এরকম পাতলা সুতির চাদর ছাড়া শুতেও মোটে ইচ্ছে করে না। তো চলো এবারে নানান রকম কাজ আরো বাকি পড়ে আছে, সেগুলো সারতে। স্নান সেরে বাড়ি পুজো করে নিয়েছি, আর বাবু এসে গেছে। আমি, বাবু আর মাম্মা আমরা তিনজনে মিলে যাচ্ছি এখন হনুমান মন্দিরে পুজো দিতে। আজকে যেহেতু শনিবার, আর তো ওদের পরীক্ষাও সামনে, সেই কারণে মনে হলো আজকে একটু পুজোটা দিয়েই আসি। তো চলো রেডি হয়ে গেছি। বাইরে প্রচন্ড রোদ, ওই যে বাবু বসে আছে আর মাম্মা মাম্মা এখানে ড্রয়িং করছে। তো চলো যাই মন্দির থেকে ঘুরে আসি, তোমরাও ঘুরে আসো আমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরকে পুজো দিতে যাব, তাই ডালাটা সাজিয়ে নিয়েছি। নিয়েছি দেখো জবার মালা, আকন্দর মালা, কিছু কুচো ফুল, কারণ শিব মন্দিরও রয়েছে সঙ্গে। নিয়েছি বজরংবলীর লাড্ডু, ধূপ আর মোমবাতি।
প্রচন্ড রোদ, আর বাড়ি থেকে বেশ খানিকটাই দূরে, তাই রিক্সা নিয়ে নিয়েছি। এই যে বাবু যাচ্ছে আর মাম্মাকেও বসিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো। সাবধান।
আমি যখন মন্দিরে গিয়ে পৌঁছেছি, মানে যে দিনটায় পৌঁছেছি তার কিছুদিন পরেই হনুমান জয়ন্তী, তাই মন্দিরে গান বাজনা এই সব কিছু হচ্ছে। তো কপিরাইট আসতে পারে, সেই কারণে আমি অরিজিনাল আওয়াজগুলোকে রিমুভ করে দিলাম। তো চলো, ওখানে পুরোহিতজির কাছে চলে এসেছি। ঠাকুরের জন্য যা কিছু নিয়ে এসেছি সেগুলো সব একে একে তুলে দিচ্ছি হাতে। আর এই মন্দিরটাতে বহুদিন ধরে আসি, মানে আমি যখন বিয়ের আগে স্টুডেন্ট ছিলাম, আমার স্টুডেন্ট লাইফেও আমি এই মন্দিরটাতেই আসতাম। এমনিতে তো সব সময়তে আসতাম, আর পরীক্ষার আগেও মনে হতো একবার গিয়ে ঘুরে আসি। মন্দিরটার পাশেই রয়েছে, মানে বজরংবলীর মূর্তির পাশেই রয়েছে শিব মন্দির। তো চলো সেখানেও আমি একটু ঠাকুরকে মালা নিবেদন করছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
हल्दिया और सफल बनाएं।
মা নম করো গিয়ে,
सुंदरकांड पाठ का समय दोपहर तीन बजे से शाम छह बजे तक। संध्या भजन शाम साढ़े छह बजे से रात बारह बजे तक।
পা হাত দিয়ে দেয় না মা, ডান হাতে দাও।
सौ परिवार हनुमान जन्मोत्सव के संध्या भजन में सम्मिलित होकर मीठे मीठे भजनों का आनंद लें और पुण्य का भागीदार।
আমাকে শুনতে হয়েছিল সোশ্যাল মিডিয়া থেকে আমি নাকি মা হয়ে ছেলেকে শেখাই অশ্লীলতা, অসভ্যতা, শুধুমাত্র চ্যালেঞ্জ ভিডিওগুলো করেছিলাম সেই কারণে। তো তাদের আশা করি উত্তর তোমরা পেয়ে গেছো যে ভিডিওগুলোকে ভিডিওর মতো নেওয়াটাই হয়তো তোমাদের কাছে উচিত ছিল। আমি কিন্তু ছেলেকে আরও অনেক কিছু শেখাই, আরও অনেক কিছু। আশা করি আমার ভিডিওটা সেটার উত্তর এবং তোমরা সেটা পেয়ে গেছো। আর এই হলো হনুমান মন্দির। ফিরে আসার আগেও একবার বাবার মূর্তি তোমাদেরকে স্মরণ করাতে চাই, দেখাতে চাই তোমাদের, দেখতে থাকো।
ঢাকায় বেশ ভালোই পুজো দেওয়া হয়ে গেছে। ভেবেছিলাম আমাদের দেরি হয়েছে হয়তো, কিন্তু না, দেরি হয়নি, একদম সঠিক সময় এসেছি। যে সময়টা ভিড়টা একটু কমই ছিল, তো একেবারে একদম ওখানকার রিক্সাই পেয়ে গেছি। তো নিয়ে নিয়েছি রিক্সা। এত রোদে দুটো বাচ্চাকে শুধু শুধু রোদ খাওয়ানোর অর্থ নেই কোনো, সামনেই ওদের পরীক্ষা। তো চলো এখন একেবারে ফ্ল্যাটে ফিরি, ফিরে দেখা হচ্ছে তারপর। এই যে দুজনেই চকলেট খাওয়া হয়ে গেছে, এই একজন আর এই যে আরেকজন। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের দাদাভাই শনিবার স্কুলে একটু মুড়ি আর চানাচুর নিয়ে যায়। আর দেখো আমার এখানে সয়াবিনের তরকারি রয়েছে, চিকেন করা রয়েছে। এই দুটো পদ দিয়েই দুপুরবেলা ফার্স্ট ক্লাস খাওয়া হয়ে যাবে। সেই জন্য আজকে শুধু ভাতটুকুই করেছি, আর রান্নাবান্নার ঝামেলা কোনো কিছু রাখিনি। তো ভাতও সেই সকালে করেছিলাম বলে আবার কিছুটা গরম করে নিলাম। এখন বসবো কিন্তু আমরা দুজনে খেতে।
দেখেছো মাম্মার সাহসটা দেখো, দাদাভাই অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে আমাদের তিনজনের তিনটে আইসক্রিম। এগুলো ফেলে দিয়েছিস, তাহলে খাবি কি দিয়ে?
ফেলে দিন, পড়ে গেলে কি করবো?
চলো ভাত খেয়ে উঠলাম, এখন একটু আইসক্রিম খাই। আটটা সাড়ে আটটা মতন বেজে গেছে, এতক্ষণে আসলাম তোমাদের সামনে। মাম্মা গিয়েছিল আঁকতে, আর সন্ধ্যে থেকে নিয়েছি আমি একদম একটা রেস্ট। রেস্ট নিয়ে উঠে এখন আমি বসলাম একটু স্কিন কেয়ার করতে, কারণ মুখের অবস্থা ভীষণ খারাপ। আর আমাকে অলরেডি মনে হচ্ছে যেটা, যে স্কিনের ডক্টর কনসাল্ট করতে হবে, কারণ আমার স্কিনটা হঠাৎ করে ভীষণ সেন্সিটিভ হয়ে গেছে। আমি জানি আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলো ইউজ করলে আবারও আমার মুখে র্যাশ হবে, কিন্তু আমি এই মুখে এত অয়েলি হয়ে গেছে স্কিনটা আমার যে কিছু করার নেই। আমাকে এখন একটু ডিট্যান ইউজ করতেই হবে। মানে রোদে আমার বেরোতে হচ্ছেই, আজকেও বেরিয়েছি। আমার মুখের অবস্থা সাংঘাতিক খারাপ, যদিও র্যাশ হওয়ার মতন কোনো প্রোডাক্টই আমি ইউজ করি না, তথাপি আমার কেন হচ্ছে I don't know.
বন্ধু, আমি আজকে এই রংটা করছি।
তো চলো ভালো মতন করে প্যাকটা একেবারে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটাই হলো ডিট্যান প্যাক। কিছু করার নেই, মুখের যা অবস্থা তাতে করে একটুখানি গাঢ়ভাবে অ্যাপ্লাই করাটাই বেটার, আর তাই করেছি। আর দেখতে পাচ্ছ পেছনে মাম্মা বসে আঁকছে। এবারে যেটা বলার সেটা হচ্ছে সমস্ত কাজকর্ম আমার কিন্তু বাকি পড়ে আছে। এখন আমি কিছু কিছু কাজ করব। যেমন সকালে কেচেছি, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে, জামা কাপড়গুলো বাইরে মেলা, সেগুলোকে তুলবো, বাসন গোছাবো। পলিদি বাসন মেজে দিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নেই বাড়িতে, তার কারণ হচ্ছে দাদাভাই গিয়েছে চাউমিন আনতে। মানে রাত আজকে তো আমি রান্না বান্না করিনি, কারণ আমি মন্দিরে গিয়েছিলাম, তোমরা দেখেছো। তো সেই জন্যে দাদাভাই গেছে এখন রাতের খাবারটা নিয়ে আসতে। আর মাম্মা তো রাতে দুধ রুটি খায়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। হাজির হয়ে গেছে আমাদের রাতের খাবার। তো এখানে রয়েছে এগ চাউমিন, এটা আমার জন্য, মাম্মাকেও দেবো এখান থেকে। আর তোমাদের দাদাভাই এনেছে চিকেন মোগলাই, তোমাদের দাদাভাইয়ের অল টাইম ফেভারিট মোগলাই। এটাই হলো রাতে। দেখতেই পাচ্ছ আমার মুখ একেবারে খানিকটা ট্যান মুক্ত হয়েছে বলতে পারি, খানিকটা কেন অনেকটাই ট্যান মুক্ত হয়েছে। কিন্তু এই যে মুখের মধ্যে রয়েছে আমার র্যাশ, সেই র্যাশগুলো কিছুতেই কমছে না, সেই জন্যই ডাক্তার দেখাতে যাব। আজকে ব্লগটাও শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।